হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে। গোপালের গোপাল সেবা চ্যানেলের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার গোপাল সোনারাও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছে। তো দেখো, কালকে রং খেলার সময় ওরা এই নতুন ড্রেসটা পরেছিল, এবার ওদের খুলে দেবো। কালকের ড্রেসটা যেহেতু এখনও পরিয়ে রেখেছি, দেখো ওদের কি মিষ্টি লাগছে, তার জন্য তোমাদের সামনে একটা ফুটেজ নিয়ে নিলাম, মানে ক্যামেরা বন্দি করে রাখলাম। তো এখন ওদের স্নান করাবো, স্নান করানোর জন্য রেডি করব। তার আগে ওদের কটা শর্টস বানিয়ে নিয়েছিলাম, সেই শর্টসগুলো গোপাল সেবা চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর জানো তো, ননী সোনা কালকে আমাদের বাড়ি ছেড়ে চলে যাবে, আবার কবে আসবে জানি না। তো ওরা এতদিন খুব সুন্দর মজা করেছে, খুব আনন্দ করেছে। আজকেই যাওয়ার কথা ছিল ননী সোনারা, কিন্তু আমি আমার দিদাকে আটকেছি, মানে আটকে রেখেছিলাম বলে আজকে আর ননী সোনা যেতে পারিনি। কালকে তো যেতেই হবে, আর আটকানো যাবে না। তো দেখো আজকে ননী সোনাকে, কাল অবধি ননী সোনাকে ব্লগে দেখবে, কাল থেকে মনে হয় আর দেখা হবে না, জানি না। তো চলো এবার স্নানের জন্য ওদের রেডি করিয়ে নিই। তো আমি ড্রেস খুলিয়ে স্নানের জন্য রেডি করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ সবার হাতে ব্লু কালারের চুড়ি। তো হ্যাঁ, কালকে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারিনি, পরিয়েছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না, কিন্তু কালকে আমি কিন্তু গোপাল সোনাদের জন্য চুড়িও কিনেছিলাম হাতে। তো দেখো হাতের চুড়িগুলো ওদের পরিয়ে নিয়েছি, আর ওরা যেই পাত্রে স্নান করে সেই পাত্রে ওদের ড্রেস খুলিয়ে বসিয়ে নিয়েছি। এবার সেই পাত্রে একটা তুলসী পাতা আর একটা ফুল দিয়ে ওদের স্নান করাবো। কালকে কিন্তু গোপাল সোনারা খুব সুন্দর রং খেলেছে, জানো না, এত রং খেলেছে আর এত আনন্দ করেছে বলার মতো না। তোমাদের গোপাল সোনারা বা তোমরা কেমন রং খেলেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটি কেউ স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার গোপাল সোনার জল রেডি করে নিয়েছি। তো গোপাল সোনার জলে রেগুলার যেমন আমি চন্দন গুঁড়ো, ফুল আর তুলসী পাতা দিই, তো দিয়ে নিয়েছি, নিয়ে জল ঢেলে নিচ্ছি। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। তো আমি এই মন্ত্রটা বলে ওদের স্নান করিয়ে নিচ্ছি সুন্দর করে। তো চলো স্নান করানো আমার হয়ে গেছে, মুছিয়ে নিয়ে তোমাদের সামনে আমি আবার আনছি ওদেরকে। তো দেখো মুছিয়ে নিয়ে ওদেরকে একটা জায়গায়, মানে একটা কাপড়ের মধ্যে বসিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আর ওদের গায়ে কিন্তু আমি এক ফোঁটাও জল রাখিনি, তোমরা জানোই আমি জল রাখিও না ওদের গায়ে, তোমরাও কিন্তু ওদের গায়ে এক ফোঁটাও জল রাখবে না, সেটা শীতকাল হোক কি গরমকাল হোক। তো এবার চলো আমি ওদেরকে রেডি করিয়ে নিই। তো আমি আজকে ওদের সবাইকে নীল কালারের ড্রেস পরিয়েছি। কেমন লাগছে নীল কালারের ড্রেস পরে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
আর আমার সোনাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আমি আজকে আর আলাদাভাবে দেখাইনি, একেবারে ফুল লুকটা করে দেখিয়েছি। এবার আমি ওদের কটা শর্টস করে নেব। তো শর্টসগুলো তোমরা কিন্তু গোপাল সেবা চ্যানেলে দেখে নেবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, প্লিজ সবাই শর্টসগুলো দেখো আর শর্টসগুলো কেমন হচ্ছে জানিও। আর আমার কোথাও ভুল বা ত্রুটি হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ তোমরা না জানালে আমি কিন্তু কিছুই শিখতে পারবো না। তো এবার আমি ওদেরকে ওই জায়গায় বসিয়ে নেবো। তো চলো দেখতে থাকো। তো দেখো আমি ওদের বসিয়ে নিয়েছি, কেমন লাগছে বসানোর পর অবশ্যই কিন্তু বলো। এবার আমি ফুল দিয়ে ওদের জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে দেবো। আর আমি ফুল দিয়ে সাজাতে কিন্তু ঠাকুরের জায়গাটা খুব ভালোবাসি। তো আমি বেশি ফুল যখনই পাই খুব মনের মতো করে আমি আমার সাজাই। একটা ফুল পেলেও সাজাই, কিন্তু বেশি ফুল হলে মনের মতো করে সাজাতে পারি। তোমরা কি বলো, বেশি ফুলে বেশি ভালো লাগে সাজাতে না কয়েকটা ফুলে? জানি ফুল দিলেই গোপালের সন্তুষ্ট বা কোন সব ঠাকুরই সন্তুষ্ট, সে একটা ফুল হোক কি দুটো ফুল হোক, কিন্তু বেশি ফুল দিলে কিন্তু সিংহাসনটা খুব সুন্দর লাগে দেখতে, বলো তোমরা? তো দেখো সাজিয়ে নিয়েছি, এবার আমি ওদেরকে খেতে দিয়ে নেব। তো চলো আজকে কী খেতে দিই আমার সোনাদের সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো আমি আমার সোনাদের বেশি কিছু খেতে দিইনি, মিষ্টি, আঙুর ফল আর কটা ফুড কড়াই ছিল, ওই ফুড কড়াইগুলো দিয়েছি। তো চলো এবার আমি আরতি করে নেব। আরতিটা তোমরা দেখতে থাকবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, প্রথমে ধূপকাঠি দিয়ে আরতি করবো, সরি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথমে আমি ধূপকাঠি দিয়ে আরতি করে নিই। আমি আমার প্রদীপটা দিয়ে আরতি করে নেবো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আমি জলশঙ্খ দিয়ে আরতিটা করে নেব সুন্দর করে। তো তোমরাও কিন্তু তিনটে জিনিস দিয়ে আরতি করো। তারপরে ওর সামনে ঘন্টি, কাসর ঘন্টা বাজিয়ে নেবো, শঙ্খ ফঙ্খ শঙ্খগুলো বাজিয়ে নেবো, কিন্তু সেটা তোমাদের সামনে আমি শেয়ার করতে পারিনি। তারপরে আমি ওদের মাথায় একটু তাপ দিয়ে দেবো প্রদীপে। তো আমার তাপ দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি একটু সন্দেশটা খাইয়ে দেবো তিন সোনাকে। তোমরা কি তোমাদের গোপু সোনাকে খাইয়ে দাও সেটা কিন্তু আমাকে জানিও। আমি কিন্তু আমার গোপু সোনাদের খাইয়ে দিই প্রত্যেক দিন। তো দেখো আমি খাইয়ে নিয়েছি। এবারে আমি আঙ্গুর ফলটা খাইয়ে নেবো আমার সোনাদের। তো চলো আমি আঙ্গুর ফলটা খাইয়ে নিই। প্রথমে আমি মোহন সোনাকে খাইয়ে নেবো, তারপরে আমি আমার ননি সোনাকে খাইয়ে নেব, তারপরে আমি আমার গোপু সোনাকে খাইয়ে দেবো। তো আমার খাওয়ানো হয়ে গেছে। এবার আমি একটু ফুড কড়াইটা খাইয়ে নিই, কারণ যেহেতু দিয়েছি আমি সব কিছুই গোপালকে টেস্ট করাই, তো আমি খাইয়ে দিয়েছি ওদেরকে। এবার যেমন জল খাওয়াতে হয় খাওয়ানোর পর, তো জল খাইয়ে নিচ্ছে আমার সোনাদের। প্রথমে আমি এবার গোপু সোনাকে দিয়ে স্টার্ট করালাম। গোপু সোনা, ননি সোনা আর মোহন সোনাকে খাইয়ে দিলাম সুন্দর করে জলটা। তো জল খাওয়ানো হয়ে গেছে। এবার আমি ওদের মুখটা একটা সুন্দর ভেজা কাপড় দিয়ে মুছিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছ খাওয়ার পর মুখ মুছিয়ে দিয়েছি। তো এবার প্রসাদগুলো তুলে নেব। তো প্রসাদ আমার তোলা হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার গোপাল সেবা চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা যদি আমার পাশে না থাকো আমরা কিন্তু এগোতে পারবো না। তো প্লিজ সবাই আমার গোপাল সোনাদের পাশে থেকো, আমাদের এগোতে আরও সাহায্য করো। তোমরা না ছাড়া আমরা পুরোই অচল। তো চলো দেখতে থাকো, আর কেমন ধরনের ব্লগ চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এদের যদি শর্টস দেখতে চাও, আগেও বললাম এখনও বলছি, গোপাল সেবা চ্যানেলে গিয়ে শর্টসগুলো ভিজিট করতে পারো। কেমন লাগছে অবশ্যই জানিও। তো রাধে রাধে, জয় গোপাল, হরে কৃষ্ণা। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে তোমাদের সাথে।